বীর বুবলির মহান বিজয় দিবস উপলক্ষে ছবি পোস্ট করা দেখিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই আগামীকাল তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন, মহান বিজয় দিবস উপলক্ষে বীর শহীদের প্রতি শ্রদ্ধা। তো শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকের দেখা যাচ্ছে, এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে তাকিয়ে রয়েছে শবনম ইয়াসমিন বুবলি এবং মাথায় পতাকা বেঁধে নানান অঙ্গি ভঙ্গিতে তাকিয়ে রয়েছেন শবনম ইয়াসমিন বুবলি ও বীর। সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত রাখছে শবনম ইয়াসমিন বুবলি ও বীরকে। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, আমি যদি থাকতাম বীর বুবলির সাথে তাহলে একসাথে আমিও ঘুরতাম। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।